আজকে টেম্পারেচার কত ছিল সেটা আর সকালে চেক করা হয়নি, কিন্তু বাচ্চাকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, আসার পথে এত বেশি পেরেশানি পেয়েছি যা বলার বাইরে। এত বেশি গরম ছিল। আর ঢাকা শহরের রাস্তা তো বাবা রাস্তায় জ্যাম জ্যাম জ্যাম, পুরা রোড ব্লক ছিল। খুবই কষ্ট পেয়েছি আজকে যা বলার বাইরে। জানি না এখনও পর্যন্ত আমার মাথা ব্যথা কমছে না। যাই হোক, কিন্তু রান্নাবান্না তো করতে হবে। তো একে তো মাথা ব্যথা, তার উপরে রান্নাবান্না। তো এখানে হচ্ছে আমি ডিম ভুনা করে নিচ্ছি আজকে, আর হচ্ছে ঝাল ঝাল করে আলু ভর্তা করব, আর ডাল আছে, একটু মাছের তরকারি আছে। এই জন্য আজকে দুপুরবেলা আর তেমন কিছুই করা হয়নি। তো এখানে হচ্ছে আমি যখনই আলু ভর্তাটা বানাতে গিয়েছি এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। বাবা, এখনকার ওয়েদার বলাই যায় না, সকালে এত পরিমাণে গরম আর দুপুর না হতেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এই সুযোগে হচ্ছে ঝাল ঝাল করে আলু ভর্তা করে নিচ্ছি। আলু ভর্তা দিয়ে মনে হয় শান্তি মতো একটু ভাত খাওয়া যায়, আর যদি সাথে ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, এখানে লাল লাল করে একদম অনেকগুলো শুকনা মরিচ দিয়েছি। আর আজকে আলু ভর্তাটা এত পরিমাণে ঝাল হয়েছিল, অতিরিক্ত ঝাল করে ফেলেছিলাম, মরিচগুলো যে এত ঝাল তা বুঝতে পারিনি। তো এখানে হচ্ছে আলু ভর্তাটা হয়ে গিয়েছে, আর এই যে ডিম ভুনাটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি একটু মাংসের মতো করে রান্না করেছি, আলু দিয়ে আর মশলা সব দিয়েছি। আর রান্নাটাও শেষ হয়েছে, আর বৃষ্টি তো শুরু, সেই ঝুম বৃষ্টি যা বলার বাইরে, একেবারে সব কিছু ভিজে একাকার হয়ে গিয়েছে, এত বৃষ্টি ছিল। তো আমার বাসা হচ্ছে সাততলায়, অনেক উপরে, আর এত পরিমাণে বৃষ্টির ছিটা পড়ছিল, পুরা বারান্দা টারান্দা সব ভিজে গিয়েছে। আর এই বৃষ্টিতে হচ্ছে আমি বানাচ্ছি আচার। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আর রেস্ট করিনি, আর শরীরটাও একদম খারাপ ছিল। তবে কিছু আম ছিল বাসায়, সেই আমগুলো নষ্ট হয়ে যাবে এটা ভেবে হচ্ছে আমি আমগুলো সকালেই কেটে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে একদম গোটা মশলা দিয়ে একটু মিষ্টি আচার বানাবো। আম বেশি না, আট নয়টার মতো আম ছিল বাসায়, সেটা দিয়েই বানাচ্ছি। তো এখানে জিরা দিয়েছি আর পাঁচফোড়ন দিয়েছি, সাথে সরিষার তেল আর দুটো তেজপাতা দিয়েছি, কয়েক কোয়া রসুন দিয়েছি, দিয়ে ভালো মতো একটু ভেজে নিয়েছি। তারপরে আমগুলো দিয়ে দিয়েছি। আমগুলো কিন্তু আমি একদমই সেদ্ধ করি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম লবণ। লবণ ছাড়া কিন্তু আচারের টেস্ট একদমই ভালো আসে না, তো লবণটা অবশ্যই বুঝে শুনে দিবেন। আর যেহেতু একদমই অল্প আচার, এই জন্য কিন্তু আমি কোনো ধরনের সিরকা ইউজ করব না। তো এটা এমনিতেই শেষ হয়ে যাবে, এটা টেবিলে রাখলে সর্বোচ্চ হয়তো এক সপ্তাহ যাবে, তারপর শেষ হয়ে যাবে। কারণ যেহেতু আমি চিনি দিয়েছি, তো এখানে অনেকগুলো চিনিও দিয়েছি, মিষ্টি আচার বানাচ্ছি, আর কয়েকটা শুকনা মরিচ দিলাম। তো আবারও কিছুক্ষণ জাল করে নিতে হবে।
যেন নিচে লেগে না যায়। আমি একটু সরে গিয়েছিলাম আর নিচে হচ্ছে হালকা একটু লেগে গিয়েছিল, ভাগ্যিস। তো যাই হোক, এই যে এভাবে নেড়েচেড়ে কিন্তু আচারটা একদমই নরম হয়ে যাবে। যেহেতু এই আমগুলোতে আটি বাঁধায়নি, তো বেশিক্ষণ জাল করতে হবেও না। তো এই যে আচারটা হয়ে গিয়েছে, একদম লাল লাল হয়ে যাওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে ঠান্ডা করার পরে আমি একটা কাচের জারে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি টেবিলে রেখে দিব, অবশ্যই কাচের জারে নেবেন। কাচের জার আচার নিলে হচ্ছে অনেক ভালো থাকে আচারটা, নাইলে ফাঙ্গাস পড়ে যায়। তো এই যে আমার কিন্তু আচার হয়ে গিয়েছে, এই যে এভাবে টেবিলের মধ্যেই রেখে দিতে পারবেন, এটা কিন্তু অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না, যেহেতু মিষ্টি আচার। তো আজকে এ পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার পেজটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।